কাল বারোই জুন দু হাজার পঁচিশ নিফটির expiry. আমরা নিফটির অ্যানালিসিস করব কালকের জন্য। প্রথমেই দেখব যে আজকে কেমন আচরণ করেছে, কেমনভাবে ট্রেড করতে হতো এবং কালকে কেমনভাবে ট্রেড করা যাবে বা লেভেলগুলোকে নিয়ে আমরা আলোচনা করব। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটি বেশ কয়েকদিন থেকে, বলা উচিত তিন দিন থেকে একই রেঞ্জে কিন্তু আবদ্ধ রয়েছে, একই রেঞ্জে আবদ্ধ রয়েছে নিফটি এবং উপরে নিচেও একটা রেঞ্জে এবং যেখানে ক্লোজ হচ্ছে সেটাও কিন্তু একটা রেঞ্জেই আবদ্ধ হচ্ছে। অর্থাৎ ক্লোজিংটা একই রকম জায়গাতেই বন্ধ হচ্ছে। ক্লোজিংটা বন্ধ হচ্ছে মানে আমি বলতে চাইছি যে একই জায়গাতে ক্লোজিং দিচ্ছে, আশেপাশে সামান্য কয়েকটা পয়েন্টের আশেপাশে সে কিন্তু ক্লোজিং দিচ্ছে। আর উপরে এবং নিচে যদি আপনি দেখেন তাহলে পরে একটা রেঞ্জের মধ্যেই কিন্তু মার্কেট আবদ্ধ রয়েছে। এখন যদি একটা রেঞ্জের মধ্যে আবদ্ধ থাকে তাহলে আমরা খুব সুন্দরভাবে হেজিং স্ট্র্যাটেজির মাধ্যমে আমরা কিন্তু সেখানে প্রফিট ইনকাম করতে পারি। হয়তো সেটা কম পার্সেন্টেজে কম হবে, কিন্তু মার্কেট যেমন যেমন আমাকে দেখাবে তেমন তেমন কিন্তু আমাকে আচরণ করতে হবে। আগের দিনে মোটামুটিভাবে একশোর কাছাকাছি অর্থাৎ পঁচিশ হাজার একশোর কাছাকাছি ক্লোজিং দিয়েছিল। আজকে দেখতেই পাচ্ছেন সাঁইত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট উপরে একচল্লিশ একশো একচল্লিশে ক্লোজিং দিয়েছে। রেঞ্জটা কাছাকাছি একই রকম, তারও আগের দিনে একই রকম। আমরা যখন ডেলি ক্যান্ডেলে দেখব তখন এটা পরিষ্কারভাবে দেখব। নিচের দিকে মার্কেট কতটা গেছিলো এবং উপর দিকে কতটা গেছিলো, এই রেঞ্জটাকে একবার দেখে রাখুন, এই রেঞ্জটা দেখে রাখুন, তাহলে পরে আমরা যখন কথা বলবো তখন সুবিধা হবে। দেখুন, নিচের দিকে গেছিলো পঁচিশ হাজার আশি একাশি। আপনারা কি দেখছেন? আমি কি বলেছিলাম? আমি আমার লেভেল দেখবেন আকার রয়েছে ষাট সত্তর আশি, সেখান থেকেও দেখবেন পরপর দু তিন দিন সাপোর্ট নিয়েছে, আজকেও কিন্তু সাপোর্ট নিয়েছে। আর উপরের দিকে কত দূর গেছে? দুশো বাইশ। এটা একটুখানি রেঞ্জটাকে বাড়িয়েছে, আগের ছিল দেড়শো, একশো আশি, একশো তিরানব্বই, আজকে দুশো পর্যন্ত গেছে, দুশো বাইশ পর্যন্ত গেছে এবং সেখান থেকে ধাক্কা খেয়ে নেমে এসছে। সেখানে কিন্তু একদম নিখুঁত লেভেল আমার নেই, কিন্তু সেখানে কি সত্যিকারই লেভেল নেই সেগুলোকে আমরা দেখব। এবং চার্ট যদি আপনারা দেখেন এবং কেমনভাবে চার্ট দেখতে হয়, কেমনভাবে সেই রেজিস্ট্যান্সটা কাজ করছে, এই সমস্ত কিছু নিয়েই আমরা আলোচনা করব। প্রথমেই দেখুন মান্থলি ক্যান্ডেল, প্রত্যেক দিনই আমরা মান্থলি ক্যান্ডেল দেখি এবং সময় খুব কম দিই। মান্থলি ক্যান্ডেলে খুব ভালো লাগছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, উপর দিকে যাচ্ছে। এবার চলুন উইকলি ক্যান্ডেল, উইকলি ক্যান্ডেল সেই রেজিস্ট্যান্সটাকে ভেঙে উপরের দিকে ক্লোজিং দিয়েছে এবং তারপর দেখুন একটা জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। নিচের দিকে এলে পরে সে সাপোর্ট রেঞ্জে থাকবে, নিচের দিকে এলে পরে সেই জায়গাটা থেকে সাপোর্ট সে প্রত্যেক দিনই নিচ্ছে এবং তারপর দেখুন ধাক্কা কোন জায়গাতে খাবার কথা তাকিয়ে দেখুন। উইকলি টাইম ফ্রেমে আপনি দেখুন। আচ্ছা, আপনাকে আমি সহজ করার জন্য বিষয়টাকে একটা দাগ দিয়ে দেখাচ্ছি। দাগ দিয়ে দেখাই, এর মাথাতে যদি আপনি একটা দাগ দেন তাহলে দেখতে পাবেন যে কোন জায়গাতে নিয়েছে।
বুঝতে পারছেন কেন এই পর্যন্ত যে সাপোর্ট আপনার রেজিস্ট্যান্স ফেস করছে, আপনি বুঝতে পারছেন? যখন ব্রেকডাউন হয়েছিল তারপরে রিটেস্ট করার জন্য কিন্তু এই জায়গাটা গেছিল। অর্থাৎ এখান থেকে যদি উপরে উঠতে পারে এই রেঞ্জের, তাহলে পরে কিন্তু আমরা কি বলবো না, ডেলি টাইম ফ্রেমে, উইকলি টাইম ফ্রেমে আমরা একটু বুলিশ হতে পারি। কিন্তু যতবারই এই জায়গাটাতে যাচ্ছে এই জায়গায় ধাক্কা খাচ্ছে, কারণ এখানে একজন বড় দাদা রয়েছেন, তিনি মার্কেটটাকে ঠেলে ঠেলে বহুদূর নিচে নামিয়েছিলেন। সুতরাং সেই বড় দাদার প্রভাব থেকে বাঁচতে গেলে আগে ধীরে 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 একটা বেস তৈরি করছে এবং বেস তৈরি করে উপরের দিকে যাবার প্রচেষ্টা করছে। মনে রাখবেন, যাবার প্রচেষ্টা করছে, প্রচেষ্টা করলেই যে যেতে পারবে তা কিন্তু নয়। এবারে ডেলি টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে বিষয়টা পরিষ্কার হবে। দেখতেই পাচ্ছেন এখানে একটি বড় রেঞ্জ দিয়েছি এবং আগের দিনও আমরা বলেছিলাম যে এটা আমাদের একটি ভালো রেজিস্ট্যান্স ছিল, বারবার ধাক্কা খেয়ে নিচে নেমেছে। ওপরে ওঠার পর সে কিন্তু নিচের দিকে এলো, সে আবার উপরে ওঠার চেষ্টা করলো, আবার নিচের দিক থেকে সাপোর্ট নিল, আবার উপরে ওঠার চেষ্টা করলো, নিচের দিক থেকে সাপোর্ট নিল। একটা মজার জিনিস এখানে তাকিয়ে দেখুন, হাইগুলোকে কিন্তু ধীরে ধীরে বাড়ানোর চেষ্টা করছে, লোগুলোকে একবার নামিয়েছিল ঠিকই, কিন্তু লোগুলোও কিন্তু উপরের দিকে বাড়ছে। এখন ধীরে ধীরে যাবে। আচ্ছা, এই জায়গাটাতে কি কোনো মহত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ অঞ্চল বা অংশ আছে যার থেকে আমরা বুঝতে পারি যে হ্যাঁ এখানে একটা রেজিস্ট্যান্স পেতে পারে? তার জন্য আমরা কি করছি, আমরা বাঁ দিকে কি আছে জানি না, আমি ডান দিকে এখানে এর মাথাতে একটা দাগ দিয়ে দিয়ে আমি এবার বাঁ দিকে যেতে শুরু করলাম, বাঁ দিকে যেতে শুরু করলাম। এবং আগের দিন আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলেছি, একবার তাকিয়ে দেখুন যে এই জায়গাগুলো থেকে ধাক্কা খাচ্ছে, যেটা উইকলি টাইম ফ্রেমে আমরা দেখলাম। দেখুন মার্কেট এখান থেকে নিচে নেমেছে, ধাক্কা খেয়েছে, আবার ওঠার চেষ্টা করেছিল, ডবল বাটন তৈরি করে কিন্তু পারেনি। তাহলে এই রেঞ্জটা এই রেঞ্জটা দেখুন এখান থেকে সাপোর্ট নিয়েছে, আবার এটা ব্রেকডাউন করে এখানে ধাক্কা খেয়েছে, আবার এখান থেকে সাপোর্ট নেবার চেষ্টা করেছে। অর্থাৎ এই লেভেলটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ লেভেল, যেটা আপনারা বলতে পারেন পঁচিশ হাজার দুশো কুড়ির রাউন্ডে, দুশো পঁচিশ থেকে দুশো কুড়ি। তারপর কিন্তু এখান থেকে দুশো নব্বই টব্বই থেকে দুশো, এটা ইন্টারমিডিয়েটস লেভেল। সুতরাং আমি এই ইন্টারমিডিয়েটস লেভেলটা আপনাদেরকে নিখুঁতভাবে প্রত্যেকটা প্রাইস অ্যাকশন করলে তো ভারী হয়ে যাবে বিষয়টা, আমি মোটামুটিভাবে একটা আপনাদেরকে দেখিয়েছি। কারণ প্রত্যেক দিন ডাইনামিক যদি চেঞ্জ হয় তাহলে পরে আপনাদেরও অসুবিধা হবে কিছুটা। আমি একটা পুরনো লেভেলগুলোকে দিয়েই আমি লম্বভাবে যাতে আপনারা পজিশন নিতে পারেন তার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি ক্যান্ডেলের সাহায্যে আপনাকে দেখালাম যে এখানে একটা ধাক্কা রয়েছে, ঠিক আছে, একে পেরোলে পরে এটা আমাদের লিমিট। আপাতত আমরা বড় সাপেক্ষেই চলবো, যে লিমিট যতক্ষণ পর্যন্ত সাপোর্ট নিয়েছে আমাদের ততক্ষণ পর্যন্ত টার্গেট ইন্ট্যাক্ট থাকবে এবং এটাকে যদি ভেঙে নিচের দিকে নেমে যায় তাহলে পরে আমাদের আর কিছু বলার থাকবে না, কারণ তখন এটি একটি শক্তিশালী রেজিস্ট্যান্স জোনে পরিণত হবে। কিন্তু আপাতত এটি শক্তিশালী সাপোর্ট জোন আছে, স্ট্রং সাপোর্ট জোনে পরিণত হয়ে আছে এবং আপনাদের চোখের সামনে তিন তিনটে দিন এখান থেকে সাপোর্ট নিয়েছে। কাল হচ্ছে এক্সপায়ারি। কালকে যদি মনে করুন আজকে একটুখানি কিন্তু রেঞ্জটাকে বাড়িয়েছে, প্রত্যেক দিন দেখুন একটু করে রেঞ্জটাকে বাড়াচ্ছে, দেখতে পাচ্ছেন রেঞ্জটাকে বাড়াচ্ছে। তাহলে রেঞ্জটাকে বাড়িয়ে কালকে কোথাও দেখবেন হয়তো রেঞ্জটাকে বাড়িয়ে আর নামালো না, এখানেও জায়গাতে ক্লোজ করে দিল। অর্থাৎ ইমিডিয়েট যেটা দুশো কুড়ি, পঁচিশ হাজার দুশো কুড়ি আমাদের যে রেজিস্ট্যান্স জোনটা আছে সেটাকে হয়তো ভেঙে তার উপরে খুললো। কালকে হয়তো ওপেনই করলো ওপরের দিকে বা নিচের দিকে, এখান থেকে সাপোর্ট নিয়ে টানা একটা লম্বা রান দিল এই পর্যন্ত, বা এখানে খুললো, মার্কেট নিচে নামালো, আপনাদের সবাইকে ট্র্যাপ করলো, আমাদের সবাইকে ট্র্যাপ করলো এবং তারপর মার্কেট ক্লোজ করলো দুশো বাইশের উপরে। এমন ঘটনাও ঘটতে পারে। আমরা দেখব যে কোন জায়গাতে ঘটনা ঘটছে, লেভেলগুলোকে মার্ক করে রাখুন, কোথায় ঢুকছে কোথায় না করছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এবার চলে আসুন এক ঘন্টা টাইম ফ্রেমে। এক ঘন্টা টাইম ফ্রেমে আমাদের আজকে কিভাবে ট্রেড করতে হতো দেখুন, প্রত্যেক দিন এই অঞ্চল থেকে সাপোর্ট নিয়েছে, এই অঞ্চল থেকে সাপোর্ট নিয়েছে, এই অঞ্চল থেকে সাপোর্ট নিয়েছে। এই অঞ্চলে যখন মার্কেট এলো, আজকে ওপেন হওয়ার পর মার্কেট নিচের দিকে নামছিল, এখান থেকে কিন্তু একটা সাপোর্ট নিয়ে দেখুন মার্কেট এই পর্যন্ত গেল, পারফেক্টলি গেল এই পর্যন্ত। এখানে কিছু লোককে ট্র্যাপ করতে পারে, যারা ট্র্যাপ হবেন যদি লেভেলটা দেখেন যে উপরে ক্লোজ হয়ে যায় হয়তো এই পর্যন্ত যেতে পারে, কিন্তু এখান থেকে ট্র্যাপ হয়ে মার্কেট একদম সিঙ্গেল কাউন্টে নিচে নামিয়ে দিল এবং আপনাকে এই জায়গাটাতে আবার কনসলিডেট করতে শুরু করলো। এবং দিনের শেষে যেখানে মার্কেট ক্লোজ করেছিল সেই দেখুন একই রকম জায়গাতে মার্কেট কিন্তু ক্লোজিং হচ্ছে একই রকম রেঞ্জে। এক ঘন্টা টাইম ফ্রেমে বিষয়টা স্পষ্ট হচ্ছে যে দেখুন এই অঞ্চল, এই অঞ্চল, এই অঞ্চল এবং কাছাকাছি অঞ্চল, এই কোটার লাইনকে টেনে আপনি কিন্তু একটা কি আঁকতে পারেন, একটা ট্রেন্ড লাইনকে ড্র করতে পারেন, যেটি এই লাইনের সঙ্গে প্যারালালি চলছে মনে করতে পারেন। তাহলে যতক্ষণ পর্যন্ত এই লাইনটা না ভেঙে নিচের দিকে নামছে ততক্ষণ পর্যন্ত আমরা কিছু বলার নেই। এখানে আপনি কি দেখতে পাচ্ছেন, এখানে হায়ার লো তৈরি হচ্ছে, লোটা ধীরে ধীরে উপরের দিকে ওঠানোর চেষ্টা করছে, মার্কেটকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। প্রথমেই খুলে নিচের দিকে নেমে আবার উঠে ধীরে ধীরে নামছে, প্রথমেই নিচে নেমে উপর দিকে উঠলো, নিচে নামিয়ে ধীরে ধীরে করছে। সুতরাং বিভিন্ন দিন বিভিন্ন করছে, যেমনই করুক এই রেঞ্জের মধ্যে আবদ্ধ রয়েছে। তাহলে আপনারা এইভাবে একটা ট্রেন লাইনকে আঁকুন এবং কালকে পিকচার ড্র করুন এক ঘন্টা টাইম ফ্রেমে। যদি মার্কেটে এরকম জায়গাতে খুললো তাহলে কি পজিশন হতে পারে, এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট উঠতে পারে, এখানে ধাক্কা খেতে পারে, এখানে ধাক্কা খেয়ে আবার নিচে নেমে সেটাকে উপরের দিকে ব্রেক করতে পারে। আপনারা এই লেভেলকে সমীহ করছে কিনা আপনারা তাকিয়ে দেখুন। এই লেভেলের উপরে খুললো, নিচে ধাক্কা খেলো এবং উপরে পর্যন্ত অনেকটা যেতে পারে। অর্থাৎ এর কিন্তু আজকে এই যাওয়া কিন্তু অনেকটা দূর অংশ রয়েছে, কালকে ধরুন এই পাঁচ ছটা ক্যান্ডেল পর্যন্ত, সুতরাং যেতে পারে কিন্তু অনেক দূর এবং নামতেও পারে কিন্তু অনেক দূর। আপনারা ট্রেন্ড লাইন করুন, এই ট্রেন্ড লাইনটাকে আপনারা মেনে চলুন, দেখবেন এতে আপনাদের ভালো হবে। ট্রেন্ড লাইনের নিচে যদি মার্কেট করে তাহলে আপনি বেয়ারিশ থাকবেন, ট্রেন্ড লাইনের উপরে যদি চাই তাহলে আপনি বুলিশ থাকবেন এবং আপনারা লেভেল এইভাবে ড্র করতে পারেন, একটার পর একটা লেভেলকে আপনারা করবেন যদি আওয়ারলি টাইম ফ্রেমে কাজ করতে চান।
চলুন এবার আমরা পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখি। এটা হচ্ছে পনেরো মিনিট টাইম ফ্রেম এবং আজকে দেখুন পনেরো মিনিট টাইম ফ্রেমে আপনি কিভাবে কাজ করতে পারতেন। আপনার কাছে আর কিছু না থাকুক এই ট্রেন্ড লাইনটা ছিল, আপনার কাছে আর কিছু না থাকুক এই ট্রেন্ড লাইনটা ছিল। মার্কেট যখন এখানে ওপেন হয়ে নিচের দিকে আসার চেষ্টা করলো, আপনি ফার্স্ট পনেরো মিনিট দেখলেন, দেখুন ব্রেকআউট করলো এবং তারপর এই জায়গাটা রিটেস্ট করলো। আপনি চোখ বন্ধ করে কিনুন, আপনার ফার্স্ট টার্গেট হবে এটা। এটাকে ভেঙে আবার নিচে একটু এলো, ফার্স্ট ক্যান্ডেল তুললো, যখনই এটা হয়ে গেল আপনার নেক্সট ক্যান্ডেল হওয়া উচিত ছিল এটা, এটা বা এটা। এখানে দেখুন ধাক্কা খেয়েছি আপনাদের রেজিস্ট্যান্সে, আমাদের আগে থেকেই দেওয়া আছে এবং সেই রেজিস্ট্যান্সে ধাক্কা খেয়ে মার্কেট দেখুন ধীরে ধীরে নেমে এসছে এবং রিটেস্ট করতে গিয়ে আবার নিচে এসেছে। Breakdown, retest and down. Perfectly grammatical move দিয়েছে, কিন্তু আমাদের দেখে শুনে মনে হচ্ছে গ্রামাটিক্যাল মুভ নয়। আমরা উপরের দিকেও একটা ভালো নিতে পারি, নিচের দিকেও একটা নিতে পারি। এখানে দেখুন দুটো ডবল টপ তৈরি করেছে। ওয়ান কাইন্ড অফ আপনারা যদি একটুখানি মনোযোগী হন তাহলে এখানে একটা এম প্যাটার্ন আপনারা দেখতে পাবেন, এম প্যাটার্ন আপনারা দেখতে পাবেন। সেখানে ডবল টপ তৈরি করে নেকটা ব্রেক করে যখন নিচের দিকে যাচ্ছে, গ্যারান্টিভাবে আপনাদের নিচের দিকে যাওয়া উচিত ছিল। আচ্ছা, এই হচ্ছে পনেরো মিনিট টাইম ফ্রেমে। এবং পনেরো মিনিট টাইম ফ্রেমে কি আমরা ওই রকম ধরনের একটা ট্রেন্ড লাইনকে আঁকতে পারি? হ্যাঁ, নিশ্চয়ই আঁকতে পারি। এই লেভেলগুলোকে নিয়ে আপনারা ট্রেন্ড লাইন একটি আরামসে আঁকতে পারেন এবং সেই অনুযায়ী কিন্তু আপনারা কাজ করতে পারেন। বেশ, আর কি হচ্ছে দেখুন, উপরের দিকে আমি লেভেল দিইনি, এই পর্যন্ত দুশো চল্লিশ, এটাকে যদি ভেঙে যায় তাহলে আপনারা তিনশো চল্লিশ করবেন। আমি পরের দিন এই লেভেলটাকে এঁকে রাখবো যাতে আপনাদের সুবিধা হয়। খুব ভালো হবে যদি এই লেভেলটাকে ভেঙে উপরের দিকে চলে যায়, তাহলে আপনারা বুলিশ সিদ্ধান্তই নেবেন, বুলিশ সিদ্ধান্ত নেবেন, তাহলে কিন্তু আপনারা হয়তো লেভেল পাবেন না। সেক্ষেত্রে মনে রাখুন তিনশো কুড়ি, তিনশো চল্লিশ, যেটা এক ঘন্টা টাইম ফ্রেমে আপনি এই ট্রেন লাইনটাকে এরিয়াটাকে ধরতে পারেন। দুশো আশি, দুশো আশি, দুশো নব্বই, তিনশো এগারো ইত্যাদি লেভেলগুলোকে আপনারা চেক করতে পারেন এবং এই লেভেলটাকেও আপনারা ধরে রাখতে পারেন। লেভেলটা হচ্ছে দুশো চুরানব্বই, তিনশো তেত্রিশ, তিনশো তেত্রিশের পরে অনেক উঁচুতে। পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমরা পাচ্ছি কি দেখতে পাচ্ছি, পনেরো মিনিটে হলো। পাঁচ মিনিট টাইম ফ্রেমে, পাঁচ মিনিট টাইম ফ্রেমেও কিন্তু আমরা রেখে রাখিনি, আমাদের এই লেভেল চলে এসেছে। যাই হোক, তো এখানে কিভাবে ট্রেড করতে পারতেন সেটা দেখুন। দেখুন ধীরে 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 লোটাকে উপরের দিকে তুলছে, হায়ার লো এবং হায়ার হাইজ প্যাটার্ন তৈরি করে উপরের দিকে চললো এবং তারপর সেটিকে যখন ব্রেক করলো মার্কেট ধরাশায়ী হলো এবং এখানে ধীরে ধীরে প্যাটার্নটা তৈরি করছিল, হায়ার রোজ হায়ার লো, কিন্তু এই জায়গাটাতে করতে পারলো না, এই জায়গাটাতে করতে পারলো না, করেছিল হালকা করেছে, একবারে করেনি তা নয়, করেছে এবং তারপর কিন্তু এটাকে যখন ব্রেক করতে পারলো না নিচের দিকে এলো এবং one kind of M pattern তৈরি করে এরকম জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। আপনি কি করতে পারেন? আপনি যেটা করতে পারেন, এখানে এরকম একটা ট্রেন্ড লাইন আঁকুন, ট্রেন্ড লাইন আঁকুন এবং আপনি অপেক্ষা করুন, এবং এটা এটা এইগুলোকে পাঁচ মিনিট টাইম ফ্রেমে জয়েন করে এরকম করে আপনি একটা ট্রেন্ড লাইন আঁকুন এবং তারপর অপেক্ষা করুন। নিচে যদি ব্রেক করে যায় রিটেস্টের অপেক্ষা করুন নিচের দিকে সেল করার জন্য, যদি উপরের দিকে চলে যায় তাহলে রিটেস্টের অপেক্ষা করুন উপর দিকে যাওয়ার জন্য। যদি কাছাকাছি খোলে, যদি উপরে খোলে নিচে খোলে তাহলে বিষয়টা আলাদা হবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না এই দেখুন যে জায়গাটাতে ধাক্কা খেয়েছে এই উপরটা যতক্ষণ না কনফার্মলি ক্লোজ করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই যে বড় দাদার অঞ্চল, এই বড় দাদার অঞ্চলকে যতক্ষণ না ব্রেক করে উপরে সাস্টেন করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু একে বুলিশ ভাবাটা কিন্তু আমাদের অন্যায় হবে এবং ভাবনা চিন্তা আমরা করতে পারি না। আপনারা যদি চান তাহলে এইভাবেও কিন্তু একটা ট্রেন্ড লাইনকে ড্র করে রাখতে পারেন এবং এইভাবে ড্র করতে পারেন, যেটা আপনাদের মনোগত ইচ্ছা। এইভাবেও করতে পারেন, এইভাবেও করতে পারেন। তো সেই অনুযায়ী আপনারা কাজ করুন এবং লেভেল আপনাদের চোখের সামনে রয়েছে, এটাকে আপনারা কাজ করবেন। আর যদি কালকের জন্য আপনারা ভাবনা চিন্তা করতে চান পনেরো মিনিট টাইম ফ্রেমে, তাহলে আমি একটা আপনাদেরকে উপায় দিচ্ছি। সেটা হচ্ছে দেখুন এই হচ্ছে হচ্ছে আমাদের লেভেলগুলো, এইটা হচ্ছে কালকের অ্যাপ্রক্সিমেট লেভেল যেটা দিয়ে আপনারা ট্রেড করতে পারেন। স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশট নেবার পর আঁকবেন এই দুটোগুলো মিলিয়ে এক একটা জোন। তো Suraranjan Trading Levels সাহায্যে কিন্তু মনে রাখবেন আমার লেভেল দিয়ে আপনারা আঁক করবেন না, ট্রেড করবেন না, এটা আমাকে প্রিকশন হিসেবে বলতেই হবে। আপনার নিজস্ব চিন্তাভাবনা দিয়ে করবেন, কারণ লাইভ মার্কেট সম্পূর্ণ সবসময় কিন্তু আলাদা। এবারে পাঁচ মিনিট টাইম ফ্রেমেও সেটা দেওয়া যায়। আমি পাঁচ মিনিট টাইম ফ্রেমেও আপনাদেরকে লেভেলটাকে এঁকে দিচ্ছি। এই হচ্ছে পাঁচ মিনিট টাইম ফ্রেমের লেভেল। আপনারা পাঁচ মিনিট টাইমের সাপেক্ষে এটাকে ড্র করে রাখুন নিজেদের চার্টে, এবং এই যে ডটেড লাইন এগুলোকে জানেন যে আপনারা রিভার্সাল জোন, এটা উপরের নিচের দিক থেকে রিভার্সাল জোন, এবং পনেরো মিনিটে সেটা বেটার হবে। এইগুলো এক একটা করে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোন, এগুলো দুটো মিলিয়ে জোন একটা করে। সুতরাং মার্কেট যদি এরকম জায়গা থেকে আসে একশো আশি, এখান থেকে যদি ঘোরার সাইন দেখেন তাহলে দেখবেন ঘুরতে পারে। যদি এটাকে ভেঙে যায় তাহলে পরের লেভেল, এটা থেকে ভেঙে যায় পরের লেভেল, এখান থেকে মার্কেট আবার ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা হচ্ছে দুশো কত হবে। আচ্ছা, এই লেভেলগুলো যদি আমরা দেখতে চাই তাহলে লেভেলগুলোকেও আমরা দেখতে পারি, কিন্তু আমি সেটাকে খুলে দিচ্ছি না নিখুঁত করার জন্য। দুশো নয়, দুশো নয়, এটা হচ্ছে দুশো এগারো। আমি লেভেলগুলোর মান আমি দিতে পারি। এই যে এখানে আমি যদি এখানে লিখে দিই ওয়ান্ট আমাদের ভ্যালুজ, তাহলে কিন্তু আমাদের ওয়ান্ট লেভেল ভ্যালুজ আমি করলে পরেই আপনাদেরকে দিতে পারি, কিন্তু সেটা আমি আপনাদেরকে দিচ্ছি না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের লেভেল। এবার ওপেন ইন্টারেস্ট একটু দেখি যে ওপেন ইন্টারেস্টে কী গল্প হয়েছে। ওপেন ইন্টারেস্টে এই অংশটাকে দেখলেই খুব স্পষ্টভাবে বুঝতে পারছেন কল রাইটাররা কিন্তু পালিয়েছে। কল রাইটারটা ভয়ে পালিয়েছে, অর্থাৎ মার্কেট কিন্তু এর নিচে যেতে পারছে না আজকের দিনে। সেই জন্যই কল রাইটাররা অর্থাৎ যারা মার্কেটকে সেল করেছিল তারা কিন্তু যেতে পারছে না। পুট রাইটাররা দেখুন হিউজ সাপোর্ট তৈরি করেছে এই রেঞ্জে, এবং এখানে ধীরে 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 কল রাইটারদের সংখ্যাও কিন্তু কমেছে, কিন্তু টোটাল কল রাইটাররা এখনও পর্যন্ত কিন্তু রেজিস্ট্যান্স দিয়ে চলেছে এই এরিয়াতে। তো আমরা এই স্ট্রাইক প্রাইসটা কিন্তু মনে রাখবেন যে এই স্ট্রাইক প্রাইসটা কিন্তু ফিউচার্সের স্ট্রাইক প্রাইস, সুতরাং এর সঙ্গে একটুখানি তড়িৎ পথ হবে। পঁচিশ হাজার দুশো, পঁচিশ হাজার দুশোর আগে পঁচিশ হাজার দেড়শোকে আমরা দেখি, পঁচিশ হাজার দেড়শোতে দেখুন তিরাশি হাজার আর সাতষট্টি হাজার, আটষট্টি হাজার, সুতরাং একটুখানি বেশি, দেড় গুণ আপনি বলতে পারেন রেজিস্ট্যান্স কিন্তু রয়েছে টোটালে। কিন্তু ইন্টারডেতে দেখুন পুট ওয়াই চেঞ্জ কতটা হয়েছে, পুট ওয়াই চেঞ্জ হয়েছে উনচল্লিশ হাজার একশো আটান্ন লট, সেখানে কল চেঞ্জ হয়েছে মাত্র সাত হাজার সাতষট্টি। তাহলে হিউজ সাপোর্ট তৈরি হয়েছে এই পঁচিশ হাজার দেড়শোতে, মার্কেট কিন্তু শেষ হয়েছে পঁচিশ হাজার একশো একচল্লিশে। দেড়শোতে কিন্তু একটা সাপোর্ট ভালো মতো তৈরি হয়েছে, কিন্তু টোটালে দেড় গুণ কল রাইটার থাকলে পরেও ইন্টারডেতে কিন্তু প্রচুর পরিমাণ সাপোর্ট রেঞ্জ কিন্তু এখানে তৈরি হয়েছে, সাপোর্ট কিন্তু তৈরি হয়েছে, মার্কেট সেই জন্য কিন্তু এর নিচের দিকে যাচ্ছিল না। যদি পঁচিশ হাজার দুশো দেখেন, পঁচিশ হাজার দুশোতে দেখুন প্রায় ডবল রেজিস্ট্যান্স, সেই জন্য কিন্তু পঁচিশ হাজার দুশোতে টিকতে পারছে না। পঁচিশ হাজার দুশো কুড়ি একুশ বাই যাচ্ছে, নিচে নেমে যাচ্ছে, কারণ ডবল রেজিস্ট্যান্স এখানে রয়েছে। এবং ইন্টারডে কিন্তু পুট চেঞ্জ হয়েছে, এমন নয় যে পুট চেঞ্জ হয়নি। পঁয়তাল্লিশ হাজার নশো ছেচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার নশো ছেচল্লিশ সাপোর্ট তৈরি হয়েছে, আর কল সেখানে মাত্র চেঞ্জ হয়েছে পঁচিশ হাজার। এতটা পঁয়তাল্লিশ হাজার চেঞ্জ হওয়ার পরেও কিন্তু টোটাল পুট হয়ে হয়েছে পঁচাত্তর হাজার পাঁচশো আশি। সুতরাং এখানে একটা হিউজ রেজিস্ট্যান্স আছে, আর রেজিস্ট্যান্সটাকে ধীরে ধীরে ভাঙার জন্য সাপোর্ট তৈরি করা চলছে, কিন্তু এখনও ভাঙতে গেলে অনেক পথ আছে। অনেক পথ হতে গেলে কি করতে হবে না, কলদেরকে পালাতে হবে এবং পুটের সংখ্যা বাড়াতে হবে। আমরা সেটা কালকের মার্কেটে দেখব। যদি দেখেন যে এই জায়গাটাতে ধীরে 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 পুট বাড়ছে আর কল ইন্টারডে চেঞ্জে পালাচ্ছে, তাহলে কিন্তু আপনি বুঝবেন কি মার্কেট ধীরে ধীরে উপরের দিকে শিফট হওয়ার চান্স রয়েছে। আপনারা যদি ওপেন ইন্টারেস্ট সম্পর্কে কম জানেন, তাহলে এই বিষয় সম্পর্কে আমি একটা মোটামুটিভাবে একটা ইম্পর্টেন্ট ভিডিও করেছি, আপনারা সেটার মধ্যে দিয়ে গ্রো থ্রু করেন, তাহলে ওপেন ইন্টারেস্টটাকে আমার মনে হয় যে সহজভাবে প্রাইমারিলি বুঝতে শিখবেন। আমাদের ভিডিও এই পর্যন্তই, আশা করি আপনাদের কাজে লাগবে এই ঘটনা। নমস্কার, ধন্যবাদ।